বন্ধুরা, আজ আমি একটা ব্লাউজের double katori double part cutting দেখাচ্ছি। আপনারা দেখুন, সহজ করে দেখাচ্ছি দুটো পার্ট ব্লাউজের একসঙ্গে কি করে কাটতে হয় সেটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করবেন। ব্লাউজের দুটো পার্ট আমি একসঙ্গে জয়েন্ট করে নিয়েছি, দু ফোল্ড করে নিয়েছি, নিয়ে আমি কাটিংটা করছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তবেই বুঝতে পারবেন ব্লাউজের পার্ট কী করে সহজ করে কাটতে হয় আমি সেটা দেখাচ্ছি। আমি নিচে এক ইঞ্চি বেশি নিয়েছি আগের পার্টের জন্যে, ওটা ইউজ হবে। পিছনের পার্ট আমি পনেরো নিয়েছি। সহজ করে আমি কাটিং করে দেখাচ্ছি ব্লাউজে, তাড়াতাড়ি কি করে ব্লাউজ কাটিং করে তৈরি করতে হয়। এর সঙ্গে আমি ডবল কটুরিরও কাটিং দেখাবো, আপনারা ভালো করে দেখুন তবেই বুঝতে পারবেন। ওটা তিন নিয়েছি, নিয়ে আমি গোট কটুরির গোল শেপ দিয়ে দিলাম। এবারে আমি সিধে করে লাইন টেনে নিয়ে হাফ ইঞ্চি কমিয়ে ওটা আমি যোগ পট্টি বার করে নেব। শোল্ডারে হাফ ইঞ্চি ডাউন ডাউন করে নিলাম, হাফ ইঞ্চি নয় দু পয়েন্ট। এবারে বীজখান থেকে আমি দুটো পাটকে কেটে আলাদা আলাদা করে দেবো। সামনের পাট এক ইঞ্চি বেশি নিয়েছি, যোগ বিটিতে সেলাইয়ের জন্যে যাবে বলে। পিছনের পাট আমি এক ইঞ্চি কেটে বাদ দিলাম। এইভাবে আপনারা দুটো পাট একসঙ্গে কাটিং করবেন, তাড়াতাড়ি কাটিংও হয়ে যাবে।
আড়াই নিলাম গলা, লম্বা এগারো, চওড়ায় তিন, পিছনের পাটে। আপনারা যেমন ছোট বড় রাখবেন রাখতে পারেন। গলার লম্বা আরমাল ছয়, কোমরে আট, বত্রিশ ইঞ্চি কোমর, আর চেস্ট ছত্রিশ ইঞ্চি। ছত্রিশের আমি নয় নিয়েছি, হাফ লুজিংয়ের জন্যে নিয়েছি। এইভাবে ডবল পার্ট কাটা হয়ে গেল। এবারে আমি কটুরি কিভাবে কাটতে হয় সেটা দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। সাড়ে পাঁচ সাড়ে পাঁচ লম্বায় সাড়ে পাঁচ বীজখানে নিয়েছি। এবারে আমি করস করে পট্টিটা কটুরিটাকে রেখে দু সাইডে এক ইঞ্চি এক ইঞ্চি করে বাইরে নিলাম, আর মুখের দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি গলার কাছে বাইরে নিলাম, সেলাইয়ে যাবে। কটুরি আমার আট হবে। এবারে গোল করে আমি রাউন্ড শেপ দিয়ে দেবো কটুরির। এটা ওপরের পাট। এবারে নিচের পাট আমি কাটিং করে দেখাচ্ছি। এটা কেটে নিচ্ছি আমি আগে। এবারে নিচের পাট আমি লম্বায় আট, চওড়ায় চার, স্কোয়ার করে আমি স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এবারে আটটাকে চার চার করে দুভাগ করে ভাগ করে আমি কটুরি বার করলাম। এইভাবে সহজ করে ডবল কটুরি কাটিং বের করবেন।
দেখুন কত সহজ করে আমি কাটিংটা বের করলাম। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching. Bye. সবাই ভালো থাকবেন।